সবাইকে শুভেচ্ছা। আমি ডাক্তার শাহিন মাহমুদ। আজকে আরেকজন পেশেন্ট, আমার ক্লিনিকের আরেকজন আরোগ্য হওয়া রোগীর ভিডিও, তাদের সাক্ষাৎকার আমি এখানে শেয়ার করছি। সেই সাথে একটা সংক্ষিপ্ত ব্রিফিং দিচ্ছি যেন আপনাদের বুঝতে অসুবিধা না হয়। পেশেন্ট খুব অল্প বয়সে ওভারির ক্যান্সারে আক্রান্ত হয় এবং তাকে অপারেশন করা হয়। ক্যান্সারটার কনফার্ম করা হয় বায়োপসি করে এবং অপারেশন করা হয়। অপারেশনের আগে, অর্থাৎ তার ক্যান্সারটা দেখা দেওয়ার যখন চলমান আছে অপারেশনের আগ মুহূর্তে, তার অন্যান্য টেস্টের সাথে CA 19.9 এই বায়োমার্কারটিও করা হয় এবং তখন সেটা ক্যান্সার সেখানে থাকা অবস্থায়, ওভারিতে থাকা অবস্থায় তা ছিল 289 point something, 3 বা 4 এরকম। অপারেশন করার পরে পেশেন্টকে আবার পরীক্ষা করা হয়। এটা ওনার 2021 সালের শুরুর দিকে, আসলে শুরু বা মাঝামাঝিতে তার ক্যান্সারটি ধরা পড়ে এবং শেষের দিকে অপারেশন করা হয়। আমার এখানে 2021 সালের অক্টোবরে তিনি আসেন অপারেশনের পর, এবং ভয়ানক ব্যাপার হচ্ছে তার অপারেশনের পর এই ক্যান্সার বায়োমার্কারটি থাকে 1180 পয়েন্ট সামথিং। আর চিকিৎসক মাত্রই জানেন এটা খুবই ভয়ানক ব্যাপার। কয়েকজন অ্যালোপ্যাথিক ডাক্তার খুব দুশ্চিন্তায় পড়ে যান এবং তারা কনফার্ম করেন যে খুব শীঘ্রই তার ক্যান্সার রিল্যাপস করতে যাচ্ছে, যে কোনো একটা জায়গায় ক্যান্সারটা আবার দেখা দেবে, হয়তো অন্য ওভারিতে বা জরায়ুতে বা কোনো একটা জায়গায়। তখনও সিট নেয়নি। স্বাভাবিকভাবেই পেশেন্ট অনেকটা হতাশ এবং তার বাবা মাও আতঙ্কিত, আশঙ্কিত এবং বিরক্ত। তারা কুষ্টিয়া থেকে আমার ক্লিনিকে চলে আসেন, চিকিৎসা শুরু করি এবং সৌভাগ্যের ব্যাপার আলহামদুলিল্লাহ ক্রমান্বয়ে রোগীর সিমটমস যেগুলো ছিল সেগুলো তো উন্নত হতেই থাকে। 6 মাস পরে তার একদম স্বাভাবিক আসে। কাগজপত্রগুলো আমি হয়তো ভিডিওর তাদের সাক্ষাৎকারের মাঝখানে শেয়ার করা হবে, তো আপনারা দেখে নিতে পারবেন।
অর্থাৎ প্রিডিসপোজিশন থেকে সে একদম সম্পূর্ণরূপে মুক্ত। এর পরে বিভিন্ন রোগী নিয়েও সে এসেছেন, এরপরেও কিছুদিন তার ট্রিটমেন্ট করি, আর একটু সিকিউর করার জন্য পেশেন্টকে বিভিন্ন সিমটম, যে টুকটাক শারীরিক যে সমস্যাগুলো ছিল সেগুলো ট্রিটমেন্ট করে সে আরোগ্য লাভ করেন। তারপর প্রচুর সংখ্যক রোগী তারা আসলে কুষ্টিয়া থেকে আমার এখানে পাঠিয়েছেন, এজন্য ধন্যবাদ জানাতেই হয়। এবং এটা বললাম আমি এ কারণে যে এরপরে কনস্ট্যান্ট যোগাযোগ আছে। সাপোজ কালকের আগের দিন তার একটা অ্যাকিউট কোমর ব্যথা, লাম্বাগো, তার জন্য ফোন দিয়েছিলাম এবং তারপরে তার সেটার জন্য আমি দূরের থেকেই প্রেসক্রিপশন করলাম, আশা করি ভালো আছে, যেহেতু আর কোনো কমপ্লেন করেনি। এই পেশেন্ট এখন সম্পূর্ণ ভালো, তার আর প্রিভিয়াস কোনো কমপ্লেন বা মিনস্ট্রুয়াল কোনো কমপ্লেন এর কোনো কিছুই এখন আর নেই। আজ পর্যন্তও সে তার যে cancerous predisposition and the possibility of relapsing, তা থেকে তিনি মুক্ত এবং উন্নত স্বাস্থ্যে আছে বর্তমানে। তো আপনারা রোগী এবং তার বাবা নিজের মুখেই শুনুন তাদের সার্বিক ঘটনা, তাদের সাক্ষাৎকার এবং তাদের স্যাটিসফ্যাকশন। ধন্যবাদ সবাইকে।
চালু করো।
আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে সুমনা। আমি খুবই এক কিছু কঠিন রোগে হচ্ছে কিছুদিন যাবৎ ভুগছিলাম। তারপর হচ্ছে
সেটা জুলাই মাসে হয়েছে, জুলাই 2021।
2021 সালের হচ্ছে জুলাই মাসে আমার একটা অপারেশন হয়, ওভারিয়ান সিস্ট ছিল আমার। তো অপারেশন করার ফলে হচ্ছে আমার একটা ওভারি কেটেও ফেলা হয়।
আবার।
তারপরে হচ্ছে আমার ব্লাডে এমন একটা পজিশন তৈরি হয়েছিল, মানে ব্লাড ক্যান্সার বলতে গেলে শুরু হচ্ছিল এমন একটা পর্যায়ে। তো তারপরে হচ্ছে আমি এখানে আসছি, তারপরে ডক্টর শাহিন ডক্টরের কাছ থেকে হচ্ছে চিকিৎসা নিলাম। এক বছর ধরে আমি চিকিৎসা নিচ্ছি। তো আল্লাহর রহমতে আমার ব্লাডের যে প্রবলেমটা ছিল সেটা আলহামদুলিল্লাহ ঠিক হয়ে গেছে, এখন আর কোনো সমস্যা নাই। আর ওভারিতে সমস্যা ছিল বলতে সেখানে আমাকে পসিবিলিটি দেওয়া হয়েছিল যে আবার হয়তোবা এটা গ্রো করবে, মানে এটা গ্রো করার 100% পসিবিলিটি ছিল। তো তারপরে হচ্ছে উনি আমাকে চিকিৎসা দিছে, দেওয়ার পরে এখন সেই প্রবলেমটাও এক বছরের মধ্যে আল্লাহর রহমতে হয় নাই, আর ব্লাডের প্রবলেমটাও ঠিক হয়ে গেছে। তো আমি হচ্ছে বলতে পারি যে আমি যেহেতু এখানে এসে একটা ভালো ফলাফল পেয়েছি, আমি আল্লাহর রহমতে সুস্থ হয়েছি। তো আপনাদের যদি কারোর এরকম কোনো সমস্যা থেকে থাকে বা হয়, তাহলে আপনারা নিঃসন্দেহে ডক্টর শাহিন মাহমুদের কাছ থেকে চিকিৎসা নিতে পারেন। উনি হচ্ছে টাঙ্গাইল নতুন বাস স্ট্যান্ড, টুরিস্ট পুলিশের যে অপোজিট আছে ওখানে হচ্ছে ওনার চেম্বারটা। আপনারা এসে আসতে পারেন এবং আমার বিশ্বাস আপনারা উপকৃত হবেন।
আমি পিতা হিসাবে আমার মেয়ের যে সিস্টের যে সমস্যা নিয়ে আমি যথেষ্ট উদ্বিগ্ন ছিলাম। উদ্বিগ্ন হওয়ার পরে আমি কোনো একটা মাধ্যমে ঢাকা সিএমএইচ থেকে অপারেশন করলাম। অপারেশন পরবর্তী প্রবলেমটা আরও সংকটাপন্ন হলো, যেটা ব্লাডে সমস্যা দেখা দিল, যেটাকে এক প্রকার ডাক্তার ব্লাড ক্যান্সার বলেই অভিহিত করলেন। আমি আমার একজন আত্মীয়র মাধ্যমে আমি জানতে পারলাম ডাক্তার সাহেবের ঠিকানা। আমি তার সাথে যোগাযোগ করলাম, তিনি আমাকে অভয় দিলেন যে এটা সেরে যাবে। তো এক বছরে তিনি একটা সফল চিকিৎসা দিলেন এবং আমি আশাবাদী যে এই ধরনের প্রবলেম যদি কারো থেকে থাকে, নতুন হিসাবে আপনি শেষে আসার দরকার নাই, সমস্যা ধরা পড়লে আপনি এখানে আসেন, দেখবেন একটা ভালো ফলাফল পাবেন। আর আমার ডাক্তার শাহিন মাহমুদের ঠিকানা, চেম্বারের ঠিকানা, এটা হচ্ছে টাঙ্গাইল নতুন বাস স্ট্যান্ড, টুরিস্ট পুলিশ ফাঁড়ির অপোজিট।